সুকান্ত ভট্টাচার্যের শব্দ ধার করে বললে লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার এখন আর্যিকর মামলার রায় তো এলো কিন্তু জমে থাকা অন্ধকার কোনগুলোতে আলো করল কই পুলিশ হোক কিংবা সিবিআই তদন্তকারী এজেন্সির ভূমিকা নিয়ে অজস্র প্রশ্নের ধোঁয়াশা কিন্তু রয়ে গেল সমস্ত কিছু নিয়ে প্রথম প্রশ্ন সঞ্জয়ের ফাঁসি চেয়ে হাইকোর্টে রাজ্যের পরে গেল সিবিআইও শুরুতে কলকাতা পুলিশ পরে সিবিআই দুই এজেন্সির তদন্তকারী অফিসারের ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন শিয়ালদা আদালতের রায় দুই সংস্থাকে নিয়ে বিচারকদের এই পর্যবেক্ষণের পর তদন্তে কি করে ভরসা রাখবে তিলোত্তমার পরিবার দ্বিতীয় প্রশ্ন তদন্ত এগিয়ে নিয়ে যেতে ব্যর্থ হয়েছে লালবাজারের অফিসাররা পুলিশ কমিশনারের উচিত কঠোর ব্যবস্থা নেয়া কপাল ভালো যে সঞ্জয়ের আইনজীবীরা পেঁচালো প্রশ্ন করেননি রায় পুলিশের তদন্ত নিয়ে প্রশ্ন বিচারকে পুলিশি তদন্তে এত গাফিলতির নেপথ্যে কোন অঙ্ক তৃতীয় প্রশ্ন এবার মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি অভয়ের বাবার বললেন শেষ প্রমাণটা লোপাটে মরিয়া মুখ্যমন্ত্রী ওনারা বিরোধীদের দ্বারা পরিচালিত হচ্ছেন পাল্টা বলছে তৃণমূল শুরু থেকে পুলিশ আর হাসপাতালের ভূমিকায় প্রশ্ন দিদির মন্ত্রীদের চালচলন দেখলে আর থাকতে ইচ্ছে করে না দিদি আছে বলেই আছি না হলে নেই বিস্ফোরক কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকা মন্ত্রীরাই তাকে অর্ধসত্য বোঝান মন্ত্রিসভার কোন কোন সদস্যের দিকে ইঙ্গিত করলেন লোকসভায় দলের চিফ আমি এবার কবিতা সরকার ডিফেন্স লয়ার আমি আপনার কাছে আসবো যৎ সাহেব লিখেছেন যেটা দিয়ে আমি শুরুও করলাম যে ওর মানে রূপালী মুখার্জি ইন্সপেক্টর রূপালী মুখার্জি অ্যাডিশনাল ওসি তার বিষয়ে আমি আবার আসব অনির্বাণের কাছে কিন্তু তার সম্পর্কে লিখছেন যে ইট ইজ আর গুড লাক জ্যাট দ্য ডিফেন্স দিড নট চ্যালেঞ্জ হার বাই প্লেসিং সাম টুইস্টেড কোয়েশ্চেন বাট শি ফেল টু লিড দ্য ইনভেস্টিগেশন প্রপারলি আমি এই শেষ অংশটাকে সরিয়ে রাখলাম অর্থাৎ আসামি পক্ষের কৌশলীদের পেচালো প্রশ্ন করে এই মাননীয়া রূপালী মুখার্জিকে বিপাকে ফেলেননি বিড়ম্বনায় ফেলেননি আমি এইখান থেকে স্বয়ং বিচারক কোন প্রসঙ্গে এই কথা বলছেন যে এই প্রধান অ্যাকিউজ সঞ্জয় রায়ের ফোনে তদন্তের জন্য যে যেভাবে নেওয়া হয়েছে সেই ফোন সিজ করা হয়নি বাইরে ফেলে রাখা হয়েছে আবার তাকে ফেরত দেওয়া হয়েছে গ্রেফতার অবধি সিজ করা হয়নি সেটা নিয়ে মানে কি তদন্তের মণিমুক্ত ছড়িয়েছেন পাতায় পাতায় তার উল্লেখেছে আমি বিস্তারিত ডিটেলসে যাচ্ছি না কিন্তু তারপর তার সম্পর্কে তিনি সম্ভাবনার কথা লিখছেন তদন্তকারী অফিসার সম্পর্কে দ্যাট শি হ্যাড ট্যাম্পার দ্য ডেটা অফ দ্য মোবাইল অফ দ্য অ্যাকিউজড আমি বলছি এই সম্ভাবনা তার আলটেরিয়ার মোটিভ কি ছিল এ তো বিস্ময়কর মাননীয় বিচারক শুধু তার মনে সংশয় হয়েছে তা নয় তিনি জাজমেন্টে জজ সাহেব সেটা লিখেছেন ডিফেন্স লয়ারদের মনে যৎ সাহেবের মনে আজকে যে প্রশ্ন এবং সেই প্রশ্ন এতটাই গভীর যে তার রায়েতে তিনি তার উল্লেখ করেছেন কবিতাদি আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে ডিফেন্স লয়ারদের মনে এই প্রশ্ন কি জাগেনি তার কারণ হচ্ছে সত্য উদ্ঘাটনে অত্যন্ত বড় ভূমিকা থাকে ডিফেন্স লয়ারদের সেখানে কি কোনো খামতি ছিল খামতি তো অনেক ছিল সেটা আমি আগেও বলেছি বিভিন্ন জায়গায় যেখানে আমার পজিশন হলো একটা একজন অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমরা নালসার একটা প্রজেক্টে আছি এখন আমাদের যে ডিউটিটা আমরা করি সেটা আমাদের কন্ট্রাকচুয়াল এবং সেখানে নালসার গাইডলাইন্স কিছু আমাদের মেনে চলতে হয় না নাহলে সেটা হবে না কেন আমাদের বেতনও নালসাই পাঠায় তো এখন কথা হলো যে এখানে আমার অ্যাসিস্ট্যান্ট পদে আমার কিছু লিমিটেশন আছে যেমন আমি রিমান্ড অবধি কাজ করতে পারবো তারপরে আমি সেশনস ট্রায়ালগুলো আমি জেম ট্রায়াল করতে পারবো অ্যাট দি এন্ড অব দি কিন্তু সেশনস ট্রায়ালে আমাকে তখন আমার সিনিয়রসদের আমার যারা ডেপুটি বা চিফ তাদেরকে আমি অ্যাসিস্ট করতে পারবো রিগার্ডিং দ্য কেস কিন্তু তা সত্ত্বেও আপনার চোখে খামতিগুলো পড়েছে হ্যাঁ খামতিগুলো পড়েছে যখন আমি এগুলো আমার সিনিয়রসদের মেনশন করেছি না কোনো আমাদের হোমওয়ার্ক হয়েছে না এই নিয়ে মানে যখন আমাদের আউটসাইডে গিয়ে কিছু হোমওয়ার্ক মানে কিছু ওয়ার্কশপ করার দরকার ছিল বা সেখান থেকে আমাদের কিছু ডাটা বা কিছু এভিডেন্স কালেকশনের দরকার ছিল সেরকম আপনি দেখবেন আমরা কোনো বারবার কিছু বললে তো আর হয় না আমরা কিন্তু কিছু কোরোবোরেট করতে পারিনি আমাদের সব হ্যাঁ কিরম খামতি মানে যেমন ধরুন সঞ্জয় রিলেটেড যে ওর যে ইনজুরি মার্কসগুলো আমরা কিন্তু তার কোনো রকম বা তার সাপোর্টে কোনো রকম এভিডেন্স আমরা কোরোবোরেশনে আনতে পারিনি হ্যাঁ বা আমরা যে কথাগুলোই বলছি বা যা স্টোরি বা যা ন্যারেশন আমাদের সবই আমরা তো দেখেছি যে থ্রু আউট দা কেস মানে উনি আমার যে সিনিয়রসরা শুধুমাত্র প্রসিকিউশনকেই হেল্প করে গেলেন যা যে স্টোরি উনি উত্থাপন করছেন প্রসিকিউশন সেখান থেকে গেন করে যাচ্ছে এই চলেছে মানে ড্রামা যেখানে আমরা দুশো সাত পিটিশন দিয়ে আমরা প্রথমেই কী করতে পারতাম ট্রায়ালের শুরুতেই যে আমার কিছু কপিস কপিসের দরকার আছে কোন কপিগুলো না যা সাক্ষ্যগুলো যে আমি চার্জশিটে আনা হয়নি যে সাক্ষীদের অথচ তাদের ওয়ান সিক্সটি ওয়ান স্টেটমেন্ট রাখা হয়েছে মানে পুলিশ নিয়েছে তাহলে আমি ওইগুলো পড়ে তো আমি তো আমার স্টোরিটা আমি তো থার্ড পার্টি আমি তো আর জানি না ক্রাইম সিনে কী হয়েছে এবার আমি সেগুলো সেখান থেকে আমি কিছু উইটনেস আমার করতে পারতাম আমি কোনো ডিফেন্স উইটনেসই আনলাম না আর আমি কি করলাম না এখন যে স্টেজটা চলছে সেখানে তার এগেনস্টে আমি যে ফার্দার ইনভেস্টিগেশন তো চলছে কিন্তু এই স্টেজে আমার আসামিকেই ফার্দার ইনভেস্টিগেশনে যদি কোনো এমন কিছু বেরিয়ে আসে দেখা যায় যে সঞ্জয়ের ভূমিকা অনেকটা কম হ্যাঁ কিন্তু বাকিদের আরো লোক অ্যারেস্ট হচ্ছে বা কিছু তখন এই রায়টা কি হবে অন্য লোক যুক্ত আছে হ্যাঁ এই যে এইটাও যদি দেখা যায় এই যে হ্যাঁ তাহলে এই মুহূর্তে সঞ্জয়ের যে বিচার হওয়া কি এখনই দরকার ছিল তার জন্য কোনো প্রেয়ার কি ডিফেন্স রেখেছে বরঞ্চ এমন প্রেয়ার রেখেছে যে তার ফাঁসি না হয়ে যাবজ্জীবন হোক তাহলে ডিফেন্স কেন ওটা চাইবে ডিফেন্স তো তাকে মুক্ত করতে চাইবে যে এভিডেন্সের অভাবে যে যেরকম সিএফএসএলের যা রিপোর্ট আছে যে রিপোর্টের ভিত্তিতে আপনি একজন মহিলার যে সাসপিশন পাচ্ছেন তাকে আপনি করতে পাচ্ছেন না তার এগেনস্টে জজ সাহেব যখন জাজমেন্টে লিখছেন যে কেন পাচ্ছেন না হ্যাঁ যে মানে আপনার যে এভিডেন্সটা যে কন্টামিনেটেড হয়েছে বা তার পসিবিলিটি আছে এই যে চার দিন স্যার যেটা মেনশন করলেন সঙ্গে সঙ্গে কি ওগুলোকে সিল করে পাঠানো হয়েছে আফটার দ্য কালেকশন চার দিন ফেলে রাখা হয়েছে চার দিন আপনার সিন অফ ক্রাইম লক করা হয়নি ওপেন ওপেন রাখা হয়েছে যে কেউ গেছে যে কেউ বেরিয়ে এসছে কারা সিএফএসএল কে হ্যান্ড ওভার করেছে তার কোনো প্রপার ইয়ে নেই লেভেলের কোনো কন্টামিনেটেড যদি হয়ে থাকে এবং এত হাই প্রোফাইল একটা কেসে সেটা কি ইচ্ছাকৃত এ প্রশ্ন তো আমার আপনার সবার মনে থাকবে আমি বলছি সঞ্জয় রায় দোষী এবং তা কঠোরতম শাস্তি হোক কারুর আপত্তি নেই কিন্তু সঙ্গে কি আর কেউ ছিল এ তো ডিফেন্সের পাটে গেল প্রসিকিউশন কি করছিল তদন্ত কি হচ্ছিল পরিষ্কার প্রশ্ন তুলতে চাই আমরা যে অভয়া শুধু খুন হয়নি খুন হয়েছে তদন্ত কেন তদন্তকারী সংস্থা প্রথম পাঁচ দিন আর তারপরের পাঁচ মাস যারা করেছে অর্থাৎ কলকাতা পুলিশ এবং সিবিআই এবার সেই পাটে আসবো কিন্তু তার আগে আপনাদের দেখাবো যে অভয়ার মা বাবা আজকের দিনে দাঁড়িয়ে কি বলছেন দেখো আমাদের এই মেয়ের মৃত্যুর মুখ্যমন্ত্রী দায়ী আজকে সঞ্জয় যেহেতু উনি যাবজ্জীবন দিয়েছেন তার বিরুদ্ধে মামলা করতে আবার হাইকোর্টে দৌড়াচ্ছে তাহলে কি হচ্ছে উনি যে দোষী এবং প্রমাণ করে দিয়েছেন লোয়ার কোর্টের যে জজ সেটা বুঝতে পেরেই উনিশকে উনি মানুষকে বোকা বানানোর জন্য আজকে হাইকোর্টে দৌড়েছেন শেষ প্রমাণটুকুও যেন লোপাট করা যায় কোনো প্রমাণকে উনি রাখেননি যাতে শেষ প্রমাণটুকুও লোপাট করা যায় তার জন্য মরিয়া হয়ে উঠেছেন উনি আমার মেয়ের দেহটাকে চুল্লিতে ঢুকিয়ে দেওয়া হলো তখন আমাদের এখানকার এমএলএ নির্মল ঘোষ সঞ্জীব মুখার্জির পিঠ চাপে ওয়েলডান বয় ওয়েলডান বয় বলছিল এই নির্দেশ আমি মনে করি মুখ্যমন্ত্রীর পুরো হস্তক্ষেপে এটা হয়েছে এরা সম্পূর্ণভাবে ভাবে প্রমাণ প্রমালপরের সঙ্গে যুক্ত এদের কেন পুলিশ সিবিআই গ্রেপ্তার করে তাদের কঠোর শাস্তি দিচ্ছে না এটা এবার সমস্ত সরকারের কাছে এবং রাজ্য সরকার কেন্দ্র সরকারের কাছে নিহত চিকিৎসকের মা বাবার অভিযোগ প্রসঙ্গে পাড়িহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের সঙ্গে বারবার যোগাযোগ করা হলেও তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি এই রকম একটা মামলা যেটা প্রথম দিন থেকে ঘৃণিত এবং মানে সংবাদ মাধ্যমের গোটা পৃথিবীর সংবাদ মাধ্যমের নজরে আছে তাতে দুজন আইও কলকাতা পুলিশ এবং সিবিআইয়ে দুজনেই কি মিজারেবালি ফেলে করছেন সীমা পাহুজা সম্পর্কে মাননীয় বিচারপতি লিখছেন অষ্টআশি পাতায় সে ডিড নট কালেক্ট এনি ফিঙ্গারপ্রিন্ট অফ অব অ্যাকিউজ খানিক্ষণ আগে যে ইঙ্গিত নজরুলদা দিচ্ছিলেন তারপরে বলছেন যে শুধু ছাপ উদ্ধারের চেষ্টা করেননি তা নয় তিনি করের কোনো নার্স সায়া বা গ্রুপ ডি কর্মীকে জিজ্ঞাসাবাদ করেননি তাদের নামও চার্জশিটের সাক্ষী হিসেবে উল্লেখ করেননি শি পার্সোনালি ডিড নট এক্সামিন এনি নার্সিং স্টাফ আয় আওয়ার গ্রুপ ডি স্টাফ অফ আর্জিকর হাসপাতাল শি ডিড নট টেক ইনিশিয়েটিভ টু কালক্ট দ্য পেন ড্রাইভ ফ্রম ডক্টর রাজশ্রী রয় ইন রেসপেক্ট অফ সি সিটিভি ফুটেজ অফ দ্য ক্যামেরা ইনস্টল অ্যাট দ্য থার্ড ফ্লোর অফ এমারজেন্সি বিল্ডিং চেস ডিপার্টমেন্ট অর্থাৎ যে সিসিটিভি ফুটেজ নিয়ে গোটা দেশের গোটা পৃথিবীর মানুষ হাঁ করে থাকালো যে সুপ্রিম কোর্টে নিয়ে কী তর্ক বিতর্ক চলল দিনের পর দিন সেখানে সিবিআইয়ের আইও ন্যূনতমভাবে রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা ব্যক্তির বয়ান নেওয়ার পরেও চিকিৎসক রাজশ্রী রায়ের কাছ থেকে বক্ষরোগ বিভাগে সিসি ক্যামেরার ফুটেজ ভর্তি পেনড্রাইভ উদ্ধারে উদ্যোগী হননি হাসপাতালের এমডিআর এবং টিভি ওয়ার্ডের কয়েকজনের বয়ান নেওয়া হলেও তাদের সাক্ষী হিসেবে উল্লেখ করা হয়নি আমি এবার রাজশ্বীর কাছে আসবো রাজশ্বী মানে আমি বলছি এবার সবাই মিলে তদন্তটাকে কার্যত খুন করেছে শুধু অভয়া খুন হয়নি দেখো সুভন্ধা প্রথম কথা হচ্ছে সিবিআই কেন কাজ করেনি সিবিআই কি করেছে তার জবাব দিয়ে পরিষ্কারভাবে সিবিআইকে করতে হবে এবং সিবিআইকে এ নিয়ে ফেসও করতে হয় যদি কোনো অন্যায় করে থাকে কোর্টও প্রশ্ন করবে এবং তাদের উদ্বোধন কর্তৃপক্ষরাও প্রশ্ন করবে প্রেজেন্স অফ মেলস ইন অ্যাডিশন টু মিস্টার সঞ্জয় রয় অ্যাট দ্য সিন অফ ক্রাইম ক্যানট বি রুলড আউট অর্থাৎ এতক্ষণ ধরে যে আলোচনাটা আমরা করছি এত মানুষের মনে সংশয় এই সিএফএসএল রিপোর্টে কিন্তু ওভারঅল ইনফারেন্সের শেষ গুরুত্বপূর্ণ বাক্যে বলা হচ্ছে প্রেজেন্স অফ মেল একাধিক পুরুষের অস্তিত্বের সম্ভাবনা আছে সিন অফ ক্রাইমে অন্তত সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না রিপিট প্রেজেন্স অফ মেলস ইন অ্যাডিশন অফ মিস্টার সঞ্জয় রয় অ্যাট দ্য সিন অফ ক্রাইম ক্যানট বি রুল্ড আউট আচ্ছা এখান থেকে তর্কের খাতিরে সব সম্ভাবনাই তো আমরা আলোচনা করছি আমি সতরূপে যাব কিন্তু তার আগে আমি যদি ধরে নিই যে ডিএনএ স্যাম্পেল কন্টামিনেটেড হয়েছে দূষিত হয়েছে তাহলে সেই দূষণটা সেই স্যাম্পেল আমরা সবাই জানি এত হাই প্রোফাইল কেস গোটা দেশের নজর আছে নিঃসন্দেহে যত্ন সহকারে তোলা উচিত ছিল তোলা হলো না সেটা কি ইচ্ছাকৃত সেই নিয়ে কোনো তদন্ত হয়েছে এর রিফ্লেকশান কিন্তু মার্জনা করবেন রায়তেও আমরা দেখতে পাইনি খুব বেশি প্রশ্ন এ নিয়ে আদালতেও হয়নি অন্তত এটা তো ইন সেশন ছিল সাংবাদিকরা থাকার উপায় ছিল না কিন্তু পরবর্তীকালে তার কোনো রিফ্লেকশান দেখতে পায়নি যদি ইচ্ছাকৃত হয় তথ্য প্রমাণ লোপাটের অংশ হিসেবে এটা হয় তাহলে এর তদন্ত কোথায় সব থেকে বড় কথা যে আমি এটার থেকে কনক্লুসিভ ডিএনএ যে অংশগুলো কনক্লুসিভ সেই অংশগুলো ব্যবহার করছি কিন্তু এত বড় একটা ওভারঅল ইনফ্লুয়েন্সের সম্ভাবনার কথা তা নিয়ে যথেষ্ট পরিমাণ তদন্ত হয়েছে কি প্রশ্ন সাধারণ মানুষ হিসেবে থাকবে সতরূপ সুমন্ধা পশ্চিমবাংলার পুলিশ যখন কোনো ভুল কাজ করে তখন কি বিরোধী দল হিসেবে বিজেপি কথা বলে যে না ওটা পুলিশ করেছে কৈফত পুলিশকে দিতে হবে এর জন্য তৃণমূল সরকারকে দোষ দেওয়ার কোনো মানে হয় না সেক্ষেত্রে সিবিআই যদি কোনো ভুল কাজ করে তার উত্তর এটা কী করে হয় যে না সিবিআই যা করেছে সিবিআইকে তার উত্তর দিতে হবে এর সঙ্গে কেন্দ্রীয় সরকারের কোনো সম্পর্ক নেই এটা একটা পাঁচ বছরের বাচ্চাও বিশ্বাস করবে দু নম্বর কথা হচ্ছে সুপ্রিম কোর্টে ঠিক কথা সিবিআই কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে যে তথ্য অনেক তথ্য নষ্ট করা হয়েছে তারপরও যে তথ্য সিবিআই দিয়েছিল সুপ্রিম কোর্টে মুখবন্ধ খামে তার ভিত্তিতে সুপ্রিম কোর্টের এক বিচারপতি বলেছিলেন যে আমার তিরিশ বছরের জীবনে আমি মানে বিচারক হিসেবে জীবনে আমি এই পুলিশের ভূমিকা দেখিনি এবার আমাদের প্রশ্ন হচ্ছে পুলিশের প্রাচীন হল যে একটার পর একটা মুখ খাম সেই রিপোর্ট পড়ে ওনারা বিচারপতিটা উঠছেন এইবার পুলিশের ভূমিকা নিয়ে যা যা সিবিআই মুখবন্ধ খামে সুপ্রিম কোর্টে জমা দিতে পারলো সেটাই চারশি টাকারে আজ পর্যন্ত কেন শিয়ালদা কোর্টে জমা দিতে পারলো না যে অভিজিৎ মণ্ডল বেলটা পেয়ে গেল

কথা নেই দ্বিতীয় কথা ম্যাডাম এখানে যে কথাটা এখানে বললেন সত্যি সত্যি আমি বলছি দা আমি যদি ঠিক বুঝে থাকি মানেটা এই দাঁড়াচ্ছে যে এই ঘটনায় সরকার পক্ষ এবং অভিযুক্তের পক্ষের আইনজীবীরা মোটামুটি এক ভাষায় কোটে ভূমিকা পালন করেছেন এটা কিন্তু ম্যাডাম বললেন সেক্ষেত্রে এই একজন সাধারণ মানুষ হিসেবে কি মনে এই প্রশ্নটা আসবে না যে সঞ্জয় রায় ছাড়া বাকি আর কেউ দোষী নয় এটা একেবারে রাষ্ট্রের তৈরি করে দেওয়া একটা ডিজাইন কিনা কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকার উভয়ই যার অংশ এবং সেখান থেকে আমি একটা কথা বলছি সঞ্জয় রায়ের যেদিন কনভিকশনটা হলো তারপরে তাকে বিচারক বললো যে আপনার কি বক্তব্য আছে পরের দিন আনন্দবাজার পত্রিকায় তার বর্ণনা পড়ছি। পরিষ্কার বুলেট পয়েন্টে লেখা আছে সঞ্জয় রায় একে আমি দোষ করিনি হ্যান্ড করিনি ত্যান করিনি বলতে বলতে বলছে আমার গলায় ওই কি একটা রুদ্রাকের মালানা কী ছিল ছিঁড়ে যেত ইত্যাদি সব বলতে বলতে বলছে আমাকে এমনকি এক আইপিএস অফিসার বলেছিল যে এই কথাগুলো এখন বলতে হবে না পরে বলবে যেই আইপিএস অফিসার পর্যন্ত আসলো কথাটা বিচারক তাকে বলেন ঠিক আছে আজকে আর বলতে হবে না পরের দিন যা আর বলো ওখান থেকে সরিয়ে নিয়ে চলে যাওয়া হলো পরের দিন সঞ্জয় রায়কে ওর কোয়ান্টাম অফ পানিশমেন্ট শোনানোর পরে যে তোমার যাবজ্জীবন হবে তারপরে সঞ্জয় রায় অনেক কথা বললো কি কোয়ান্টাম অফ পানিশমেন্টটা শোনানোর আগে অনেক কথা বললো যে কোনো কারণে হোক সে আর আইপিএস অফিসারের প্রসঙ্গটাই গেল না এবং সবাই ভাবছিল বোধ অবধারিতভাবে লোকটার ফাঁসির নির্দেশ দেওয়া হবে কিন্তু হলো যাবজ্জীবন আমি বলছি সুমন দা বাসে ট্রামে কিন্তু এই আলোচনা হচ্ছে তবে থেকে যে মাঝের ওই কটা দিনে কি এরকম কোনো কথা হয়ে গেল যে তোমাকে ফাঁসির বদলে যাবজ্জীবন দেওয়া হবে তার বদলে তুমি আইপিএস সহ বাকি যাদের নামগুলো বলছিলে সেগুলো আর বলো না এটা জল্পনা কিন্তু আমি বলছি এই জিনিস তো একদম জল্পনা কিন্তু সুমন দা

বিচারক ছত্রছাত্রাই লিখেছেন যে রূপালী মুখার্জি বলেছেন পুলিশ তার ভুল ভূমিকা সুব্রত চট্টোপাধ্যায় বলে আরেকজন পুলিশ সে বেআইনি কর্তৃপক্ষ সুইসাইড বলে চালানোর চেষ্টা করেছে এগুলো কিন্তু নয় রায় তারপর আমি খালি বিনীতভাবে দুজনে এখানে অ্যাডভোকেট রয়েছে বিচারকের ফাইনাল ভার্ডিক্টের ভাষা কি এগুলো হতে পারে আমি মনে করি পুলিশ এটা করলে ভালো হয় নাকি বিচারক বলবেন যে আমি নির্দেশ দিচ্ছি কমিশনারকে এটা করতে হবে আমরা কি আশা করি এবং আপনি যেখানে ছত্রছাত্রা দেখছেন যে এই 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 জায়গায় ভুল ভূমিকা পালিত হয়েছে খালি সেগুলোকে ক্রিটিসাইজ করবেন জানিয়ে আমরা ঘন্টাখানে সঙ্গে সমান করব সেটার বিরুদ্ধে কোন নির্দিষ্ট নির্দেশ একদম সহমত যে বিচারক সুব্রত বাবুর ব্যাপারে কেন এখানে তাকে সাসপেন্ড করলেন না এবং বিনীত গোয়েল যেখানে দাঁড়িয়ে পরিষ্কার বলেছেন যে কলকাতা পুলিশ যা করেছে আমাকে জানিয়ে করেছে অন ক্যামেরা বলেছেন বক্তব্য উনি তাহলে পরে বিনীত গোয়েলকে এখানে কেন সাসপেন্ড করা হবে না বিনীত গোয়েল তার মানে সবটা জানেন সুব্রত বাবু সবটা জানেন অবশ্যই সিবিআই এর রেসপন্সিবিলিটি সিবিআই এর দ্বার কেন্দ্রে আমাদের সরকার চলছে অবশ্যই আমাদের তবে আমি আশা করব তাহলে ঠিক এই একই ভাষায় 2011 সালের আগে আরজিকর যাদবপুর বিশ্ববিদ্যালয় যতগুলো তথাকথিত সুইসাইড আছে তার দায়ভার নিশ্চয়ই বুদ্ধবাবু জ্যোতিবাবু দা নেবেন বিধানসভায় দাঁড়িয়ে জ্যোতিবাবু বলেছিলেন যে বেসলেস ঘটনা কেসিএফ শুনুন কতটা বললি আমি বলি আগে যে কটা ঘটনা বলছে প্রতিটা ঘটনায় পুলিশের তদন্ত হয়েছে এবং একটাতেও পুলিশের তদন্ত করে দাও কারালকর রবিজ

আমি এইখান থেকে পরের প্রতিবেদনে যাবো ডিএনএ রিপোর্ট কি তা নিয়ে প্রশ্ন কি সম্ভাবনা কোথায় প্রশ্নগুলো দেখুন আমার মেয়ে একটা প্রতিষ্ঠানিক খুন এবং একটা বলবো তার দ্বিতীয় বাড়িতে সে খুন হয়েছে এটা যদি খুনি আর না ধরা পড়ে তাহলে আগামী প্রজন্মের জন্য আমরা কি রেখে যাব আমার মেয়ে তো আর ফিরে আসবে না যে যে তিনটে সোয়াব ভালভার মাপ নিপিল সোয়াব আর অ্যানাল সোয়াব এই স্টাডি করে যেটা বলা হচ্ছে যে কন্টামিনেশন এটা তো হিউম্যান ডিএনএ কোনো ভাইরাস ব্যাকটেরিয়া নয় এক নম্বর আর যেটা হচ্ছে অ্যানাল সোয়াবে যেটা পাওয়া গেছে ফিমেল ডিএনএ প্রশ্নটা হচ্ছে যে ওখানে ডোম ছুরি কাছি তারা গ্লাভস পরেনি প্রথমত ডোম হচ্ছে সব মেল

সময় দুটো সংস্থা মিলে কি নির্দিষ্টভাবে চুপচাপ থেকে প্রমাণ লোপাট করছে তার দায় আজকে সবাই নেবে জ্যোতি বসু নেবে বুদ্ধদেব জন্য নেবে জওয়াহরলাল নেহরু নেবে খালি আজকে সিবিআই হাতে আছে তারা কোনো দায় নেবে না দিদি আছে বলে আছি না হলে নেই দিদির মন্ত্রীদের চালচলন দেখলে আর থাকতে ইচ্ছে করে না অন্য কেউ নয় সিনিয়র সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় একেবারে স্পষ্টভাবে অন ক্যামেরাই এই কথা বলছেন দু একজন মন্ত্রী এমন বোঝায় যে মাঝে মাঝে মুশকিল হয়ে যায় আমাদের হাফ হার্টেড ফ্যাক্স তারা মুখ্যমন্ত্রীকে বলে এরপর প্রতিক্রিয়া তো আছেই দলের ভেতর থেকে কিন্তু পাশাপাশি তিনি বলছেন যে যারা মন্ত্রীতন্ত্রী হয়ে যায় তারা চুপচাপ হয়ে যায় আর জি করে তাদের মুখ খুলতে দেখা যায়নি আমি আর কুণাল মুখ খুলেছি কুণাল ঘোষ অবশ্য এই মত এই অংশটা সমর্থন করে বলেছেন আমি কল্যাণ এবং অন্য কেউ কেউ সরব ছিলাম এটা ঠিক যে বাকিরা সেই সময় আমাদের মতো করে সরব হয়নি এই পলিটিক্যাল ক্রাইসিস বলে যেটাকে আমরা মনে করছি অনেকে মনে করছেন সেই সময় যারা মন্ত্রী হতে পারেন বড় নেতা হতে পারেন হোয়াট এভার পথ যাই হোক না কেন তারা অনেকে আছেন যথেষ্ট মুখ খুলছেন না সেই ক্ষোভের জায়গাটা আছে কল্যাণদাভ বলেছেন এটা নিয়ে দলের অভ্যন্তরও তিনি বলতে পারেন এই সমালোচনার জায়গা তৃণমূলের মধ্যে আগেও ছিল আজকেও আছে ভবিষ্যতেও থাকবে এটা তো অভ্যন্তরীণ গণতন্ত্র কারো সুদৃঢ় করে বুঝতে পারছি না এটা একটা কি অনির্মাণ যেটা বললো কি কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেটা বললেন দলের জায়গা থেকে এটা ডেফিনেটলি আর ওদের জায়গায় থাকলে আমি একই কথা বলতাম কিন্তু সাধারণ মানুষের জায়গা থেকে এটা একটা উল্টো দিক আছে এই গোটা ঘটনার সময় তৃণমূলের বেশ কিছু লোক মুখ বন্ধ রেখেছিলেন বা মুখ লুকাচ্ছিলেন এর থেকে প্রমাণিত হয় তৃণমূলের এখনও কিছু লোকে চক্ষু লজ্জা বলে কোনো জিনিস আছে একেবারে দোকান কাটা হয়ে যায়নি দ্বিতীয় কথা হচ্ছে উনি একটা যেটা বলছেন দিদি আছে বলে আছি নাহলে নেই দিদি না তাহলে দলটাই তো গোটা নেই ওটা নতুন কোনো কথা বলেননি কিন্তু সুমন্ধা যেটা আমি বলবো আরজি এই ঘটনার সময় যারা মুখ লুকিয়ে বেড়াচ্ছিলেন যখন আরজি করার ঘটনায় সঞ্জয় রাই ছাড়া বাকি সবাইকে ওরা বাঁচিয়ে নিতে পারল তারাই এমন দাঁতমক বার করে ঝাঁপিয়ে পড়লো যে এরপরে যে শিল্পী প্রতিবাদ করেছিল সে আর কোনো গানের অনুষ্ঠান করতে পারবে না যে প্রতিবাদ করেছিল কোনো ডাক্তার অভিনয় করে তার কেন সিনেমা রিলিজ হবে তার সিনেমার পোস্টার রিলিজ করলে তাকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে তাকে একবারে তার বাব্যবান্ত করে দেওয়া থেকে শুরু করে মানে যারা আসফাকুল্লাহ নাইয়ার বাড়িতে তিরিশ জন পুলিশ ভোরবেলা পাঠিয়ে দেওয়া থেকে শুরু করে অর্থাৎ

ঘটনাটা ঘটার পরে মমতা বন্দ্যোপাধ্যায় একটা মিছিল করেছিলেন সেই মিছিলের পরের ছবি পেছনে বড় করে লেখা আছে দোষীদের ফাঁসি চাই পাঁচ দিন পুলিশের তদন্ত হওয়ার পরে যখন মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী মিছিল করেছিলেন উনি কিন্তু একাধিক দোষী দোষীদের ফাঁসি চেয়েছিলেন যেমন এখন যে বলা হচ্ছে অনির্বাণ বলছে যে বলে দিয়েছে কিন্তু যাই হোক একটা জিনিস আমার খুব ভালো লাগলো শতরূপ এটা বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে উনি বিশ্বাস করেন হতেই হবে কারণ ইন্দি